আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইফতেখারুল আলম, ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাধারণ এবং একটি অস্বস্তিকর সমস্যা নিয়ে, রাতে ঘুমের মধ্যে পায়ের পেশিতে হঠাৎ করে টান অথবা লেগ ক্র্যাম্প। এটা কেন হয়, কিভাবে প্রতিরোধ করা যায় এবং সহজ কিছু সমাধান নিয়ে আজকে আলোচনা করব। রাতের বেলায় ঘুমের মধ্যে হঠাৎ করে পায়ের পেশিতে তীব্র ব্যথার মতো টান অনুভব করা হয়। সাধারণত পায়ের কাফ মাসল, থাই বা পায়ের আঙ্গুলে এই টান দেখা দেয়। এটি কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হয়। রাতের পেশির এই টানগুলোর সাধারণত নানা কারণে হতে পারে, যেমন পানি এবং ইলেকট্রোলাইটের ঘাটতি, শরীরের পটাশিয়াম, ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়ামের অভাব, রক্ত সঞ্চালনজনিত সমস্যা, পায়ের রক্ত চলাচলে বিঘ্ন ঘটলে সাধারণত এই টান ধরতে পারে। পেশির ক্লান্তি, অতিরিক্ত ব্যায়াম বা শারীরিক শ্রমের পর পেশি ক্লান্ত হয়ে টান ধরতে পারে। ডিহাইড্রেশন, কম পানি পান করা, গর্ভাবস্থা, হরমোনের পরিবর্তনের জন্য গর্ভবতী নারীদের মধ্যে এই সমস্যা বেশি দেখা দেয়। এছাড়া রয়েছে কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন ডায়াবেটিক্স, স্ট্যাটিন, এগুলো। কিভাবে দ্রুত উপশম পাবেন? যদি ঘুমের মধ্যে পায়ে টান ধরে যায় তাহলে পা সোজা করে রাখুন, পায়ের আঙ্গুলগুলো নিজের দিকে টানুন এবং পা সোজা রাখার চেষ্টা করুন। দুই, আপনি হালকা ম্যাসেজ করতে পারেন। আক্রান্ত পেশিতে হালকা গরম বা ঠান্ডা ম্যাসেজ দিন। গরম পানি বা হট প্যাড ব্যবহার করতে পারেন। এটি পেশির টান কমাতে সাহায্য করে। দাঁড়িয়ে ধীরে ধীরে হাঁটার চেষ্টা করুন, এতে রক্ত সঞ্চালন বাড়বে। রাতের পেশির টান প্রতিরোধে যা করতে পারেন: পর্যাপ্ত পানি পান করুন, প্রতিদিন হালকা স্ট্রেচিং করুন, বিশেষ করে ঘুমের আগে। ইলেকট্রোলাইট সমৃদ্ধ খাবার খান, যেমন কলা, কমলা, ডাবের পানি ইত্যাদি। আরামদায়ক বিছানা ব্যবহার করুন। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা বসে থাকা এড়িয়ে চলুন। যদি ওষুধের কারণে হয়, চিকিৎসকের পরামর্শ নিন। এই ছিল আজকের আলোচনায় রাতের পেশিতে টান নিয়ে কিছু সহজ তথ্য এবং করণীয়। যদি আপনার টান নিয়মিত হয়, খুব বেশি তীব্র হয় বা পেশির দুর্বলতার সাথে থাকে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।